উনি বলেন আমি পদ্মা সেতু লাইন করেছি আমি ট্যানেল করেছি মেগা প্রজেক্ট করেছি কিন্তু আমরা প্রশ্ন করতেছি আপনি মেগা চুরি করেছেন মেগা ডাকাতি করেছেন মেগা খুন করেছেন একশো ধর্ষণের পরে সেঞ্চুরি পালন করেছেন আভরারকে হত্যা করেছেন দেশের হাজারো মানুষকে দেশ ত্যাগ করে করেছেন আপনি হাজারো মায়ের বুককে খালি করেছেন আপনি হাজারো মাকে বিধবা করেছেন আপনি হাজারো বাচ্চা থেকে এটিম করেছেন আপনি হাজারো সন্তানকে ধুকে ধুকে মারা বাধ্য করেছেন আপনার দেশ থেকে লুটপাট করা চক্রান্ত করেছেন আপনার দেশ থেকে বিক্রি করা সংক্রান্ত করেছেন যেরকম ফিলিস্তিনি মানুষরা তাদের জীবন উৎসাহ করে মাস চাপ আমরাও জীবন উৎসাহ করে আমরা চাপ ইসলাম তাদের অধিকার আদায়ের জন্য তাদের ভূমিকে রক্ষা করার জন্য তাদের আদর্শ ঐতিহ্যকে রক্ষা করার জন্য যদি বুলেটের সামনে ঝাঁপিয়ে পড়তে পারে ট্যাঙ্কের সামনে ধাবিয়ে পড়তে পারে অকপরে রক্ত দিতে পারে জীবন দিতে পারে বাচ্চাগুলিকে ট্যাঙ্কের সামনে সরে রাখতে পারে আমার মা বড় ইজ্জা সেই প্রত্যেকটা জনগণ তাদের অধিকার রক্ষা করার জন্য রক্ত দেবে জীবন দেবে আসবে আপনারা বলতে পারেন এই তো অমুক দিন ঢাকায় গিয়েছিলাম অমুক দিন কর্মসূচি পালন করেছিলাম আবার আজকে কর্মসূচি আজকে না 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 এটা হবে যেরকম খন্দকের যুদ্ধ শেষ হওয়ার পরপরই নবী আলি সালাম যখন বিশ্রামী গিয়েছিলেন জিবাই বললাম ইয়া নবী আল্লাহ আমি এখনো যুদ্ধের পোশাক ঘুরি নাই আর আপনি তলোয়ার রেখে দিয়েছেন না আমাদের সমাপ্ত হয় নাই কাজ বনু মাস করেন সেই ক্ষুদার্থ যারা দুর্বল হয়ে গেছিল খন্দকের যুদ্ধে সেই অবস্থা আবার বনু বনুকুরা মাস করেছিল তলোয়ার ধরেছিল বনুকুরাজা অবরোধ করেছিল ওদেরকে চিরতরে গোটা দুনিয়া থেকে স্তাবদ্ধ করে দিয়েছিল আজকে আমাদের বসে থাকলো পালন করা হবে না আমাদের বসতে পারবো না সময় নয় বসার নহে সমাপ্ত কর্ম আমাদের অবকাশ নয় বিশ্রামের এখন আন্দোলন হবে সংগ্রাম হবে পশু অবরোধ হবে পশু